অগ্নিমূল্য সবজি বাজারে গেলেই হাতে ছ্যাঁকা লাগছে বঙ্গবাসীর। তাই আমজনতা বর্তমানে সবজির থেকে বেশি ঝুঁকেছে মাছ, মাংস, ডিমের দিকে। এবার সেখানেও সমস্যা। বৃহস্পতিবার থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করা হলো মুরগি পরিবহন। এর জেরেই বাজারে চড়া দামে মুরগি কিনতে হতে পারে, অথবা মুরগির মাংস পেতে কালঘাম ঝরতে পারে সাধারণের, সঙ্গে বাড়তে পারে দাম। বৃহস্পতিবার মধ্যরাত্রি থেকে বন্ধ মুরগি পরিবহন। পুলিশের গুন্ডারাজ এবং অন্যায়ভাবে তোলাবাজির বিরুদ্ধে প্রতিবাদী সিদ্ধান্ত ওয়েস্ট বেঙ্গল পোলট্রি ট্রেডার্স অ্যাসোসিয়েশনের। বাজারে ব্যাপক প্রভাব পড়ার আশঙ্কা।
সঙ্গে জড়িত গ্রামাঞ্চলের বহু সাধারণ পরিবারের ছেলেমেয়েরা এই ব্যবসার সঙ্গে জড়িত, তারা উৎসাহ হারিয়ে ফেলছে এই ব্যবসা করতে গিয়ে। আজকে যদি পশ্চিমবঙ্গের এই সাধারণ পরিবারের ছেলেমেয়েরা বেকার হয়ে যায়, তাহলে কি সরকারের সমস্যা নয়? সেটা কি কেবলমাত্র আমাদের দায়িত্ব? সরকারের তো একটা দায়বদ্ধতা আছে। তো আমরা যেখানে নিজেরা চেষ্টায় একটা সুষ্ঠু ব্যবসা পরিচালনার চেষ্টা করছি, সেখানে সরকার প্লাস সরকারের যারা আছেন তারা হেল্প করার কথা, কিন্তু হেল্প করতে গিয়ে তারা রাতের অন্ধকারে গাড়িকে রীতিমতো অত্যাচার করছেন, নির্যাতন করছেন, বাজে গালিগালাজ করছেন। রীতিমতো দাবি মতো পয়সা দিতে না পারায় গাড়িকে ঘন্টার পর ঘন্টা আটকে দেওয়া হচ্ছে। সেখানে গাড়িতে প্রচুর মুরগি মরছে, যেটা প্রভূত ক্ষতি হচ্ছে ট্রেডারদের। এই ক্ষতি স্বীকার করে আর ব্যবসা চালানো সম্ভব হচ্ছে না। আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তাই লাস্টে আমরা এই বন্ধের রাস্তায় আসতে বাধ্য হয়েছি।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।